Welcome to MHS Bangla. দেখো আজকে কষে দেখি 2 তার 4-এর অঙ্কটি করব। দেখো অঙ্কটি কি আছে, উৎপলবাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে 6% সরল সুদের হারে 3200 টাকা 2 বছরের জন্য ধার নিলেন। 2 বছর পরে সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে? অর্থাৎ উৎপলবাবু কিছু টাকা ধার করেছেন, সেই টাকাটা তাকে শোধ করতে হবে। শোধ করতে গেলে তাকে কত টাকা দিতে হবে সুদে আসলে। তো চলো দেখো, আমি এখানে প্রথমে তো লিখতেই হবে আসল, সুদের হার, সময়, সুদ। আমি একটু লিখেই রেখেছি। দেখো তাহলে আসল কত, অর্থাৎ কত টাকা ব্যাংক থেকে ধার করেছিলেন না, দেখো 3200 টাকা, তাহলে আসল হচ্ছে 3200 টাকা। ওকে, সুদের হার কত? সুদের হার 6%, এখানে লিখলাম 6%। সময় কত? 2 বছর, সময় লিখলাম 2 বছর। ওকে, এবারে সুদ আমাকে নির্ণয় করতে হবে। আমি সুদের সূত্রটি লাগাচ্ছি দেখো, তাহলে সূত্রটা হচ্ছে I equal to PRT by 100। Okay, তাহলে আই সমান পি মানে হচ্ছে 3200, পি মানে 3200 ইন্টু আর, আর মানে হচ্ছে 6, টি, টি মানে হচ্ছে 2 বাই 100। এই দুটো শূন্য কেটে গেল, তাহলে কত হচ্ছে দেখো, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, হাতে 2, 12 তিনে 36 আর 2 38, 384 টাকা। ওকে, এখন প্রশ্ন করেছে 2 বছর পরে সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে। তাহলে যখন শোধ করতে যাবে তখন সুদ আসল দুটোই লাগবে, তাহলে সেক্ষেত্রে সুদ আসল কত হবে? সুদ আসল সমান, তা দেখো এখানে আসলটা ছিল কত 3200, আর সুদ কত হয়েছে 384, যোগ করে দাও 3200 প্লাস 384, এটা যোগ করলে কত হবে বলো তো 3584 টাকা। ওকে, তাহলে একটা অঙ্ক হলো এটা। তাহলে সুদে আসলে 2 বছর পরে সুদে আসলে তাকে 3584 টাকা শোধ করতে হবে। এটা হলো 4-এর অঙ্ক। এবার 5-এর অঙ্ক যায়, বার্ষিক 5.25% সরল সুদের হারে শোভা দেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন। কিছু টাকা জমা রাখেন, কত টাকা জমা রাখেন বলা নেই। 2 বছর পর, এটা পর হতো, 2 বছর পর সুদ হিসাবে তিনি 840 টাকা পান। 2 বছর পরে তিনি সুদ পেলেন 840 টাকা। তিনি কত টাকা জমা রেখেছিলেন? একই রকম চলো এখানে লিখলাম প্রথমে, তাহলে আসল, সুদের হার, সময়, মোট সুদ। আমি এখানেরটা লিখলাম না, তোমরা এখানে লিখতে পারবে। দেখো আসল, এখানে আসল লিখবে, সুদের হার, এখানে সময়, এখানে সুদ, যেমন এখানে লেখা আছে এরকম। চলো আসল কত টাকা? আসল তো দেওয়া নেই, একটি ব্যাংক থেকে কিছু টাকা জমা রাখেন, তাহলে কত টাকা আসল এটা কিন্তু দেওয়া নেই। হয়েছে সমান, এটা হচ্ছে আসল, আসল দেওয়া নেই। এবার সুদের হার, সুদের হার এটা তো পার্সেন্টেজে হয়, কত পার্সেন্ট? 5.25%। ওকে, সময় কত সময়ের জন্য? 5.25% সরল সুদের হারে, একদম পরিষ্কার, এটাই সরল সুদের হার 5.25। শোভাদেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন, যে টাকাটা জমা রাখেন বা ব্যাংক থেকে যে টাকা ধার নেন সেটাকে বলা হয় আসল। তিনি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন, কত টাকা বলা নেই, তাই আসল কিন্তু এখানে বলা নেই। 2 বছর পর, তাহলে সময়টা এখানে দেওয়া আছে 2 বছর, তাহলে সময় হলো 2 বছর পর সুদ হিসাবে, একদম পরিষ্কার দেখো, সুদ হিসেবে তিনি 840 টাকা পান। তাহলে তিনি সুদ পেলেন কত টাকা? 840 টাকা। তাহলে সুদের জায়গায় লিখলাম 840 টাকা। ওকে, তাহলে তোমরা এখান থেকে বোঝাই যাচ্ছে আমাদের যে আসল তোমাকে কিন্তু নির্ণয় করতে হবে, কারণ এই আসল আমাদের দেওয়া নেই। এখানে বলা আছে দেখো একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন, কত টাকা জমা রাখেন সেটাই তো আসল, এবং সেটাই প্রশ্ন করেছে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছেন, তাহলে এটাই আসল, সেই আসলটি নির্ণয় করতে হবে। চলো আমাদের সূত্রটি লাগাবো আমরা, I equal to P R T by 100। এবার এখানে বসাচ্ছি, দেখো আমাদের মানগুলো যদি বসাই তাহলে আই এর মান দেওয়া আছে 840 টাকা সমান পি, পি এর মান তো দেওয়া নেই, পি পি এই ধরো, আর এর মান দেওয়া আছে 5.25, টি 2 বছর বাই 100। ওকে, এটা যখন তুলে দেওয়া হবে দশমিকের জন্য 1, দশমিকের পরে দুটা সংখ্যা দুটি শূন্য। এবার চলো একটু বজ্র গুণন করো এইভাবে, পি এর গুণটি আমি আগে করব, তাহলে পি ইন্টু 525 ইন্টু 2 ইকুয়াল টু, এদিকে গুণটা করলাম 840 100 100, 840 100 100। তাহলে এখান থেকে যদি পি এর মান বের করি, 840 100 100 বাই 525 2, 525। এবার কাটাকাটি করবো, 25 দ্বারা কাটাকাটি করলে সব থেকে সুবিধা হবে। চলো আমরা 25 দ্বারা আগে কাটাকাটি করার চেষ্টা করি। তাহলে 25 দ্বারা কাটলে এটা হবে 4 25-এ 100, আর এটাকে 25 দ্বারা কাটলে এটা হবে 21। ওকে, তাহলে এবার দেখি কাটাকাটি করা যায় কিনা। এবার 21 আর 84 কাটা যাবে, এটাকে কাটাকাটি করলে 4 21 84, এটা 40 হবে, হয়েছে। এখানে 2 দ্বারা 2 দুগুণে 4 হবে, তাহলে কত পড়ে থাকলো দেখো, 40 2 মানে 4 দুগুণে 8, একটা শূন্য, দুটো তিনটে শূন্য। অর্থাৎ শোভা দেবী তিনি কত টাকা জমা রেখেছিলেন ব্যাংকে? 8,000 টাকা। অতএব তিনি 8,000 টাকা ব্যাংকে জমা রেখেছিলেন। বোঝা গেল, খুব সহজেই উত্তর পেয়ে গেলাম।